শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে অন্য একটা জায়গা থেকে শিবানী ব্লগটা শুরু করলো না। তো দেখো এই যে মাঠ দেখতে পাচ্ছ। তো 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 করছি তো তো করছি আসলে মনে ভীষণ কষ্ট। আমাদের আশেপাশে সবাই এইখানে, আমার আমার জমি ছিল, যে জমিটা আমি ওদিকে গিয়ে তোমাদের দেখাচ্ছি, যে জমিটা এখন হয়তো আট লাখ ন লাখ টাকা কাঠা, সেই সময় সেই জমিটা দু লাখ টাকা, মানে দু কাঠা নিয়েছিলাম। তখন যে টাকাটা দিয়েছিলাম তখনকার, এখন যেমন আট লাখ টাকা কাঠা, এখন টাকাটা অনেক দাম, তখনও সেই টাকাটার অনেক দাম ছিল। তো এইখানেই এই যে রাস্তাটা হচ্ছে, এই যে রাবিশ ফেলেছে, এইখানেই ওদের সব জমি নেবে আর কি। তো এই জমিগুলো, এইগুলো বর্তমানে এখন পাঁচ লাখ টাকা কাঠা বলছে, বুঝেছো? এগুলো এখন পাঁচ লাখ টাকা কাঠা বলছে, আর পাঁচ লাখ না ছ লাখ টাকা কাঠা, ছ লাখ টাকা কাঠা ওরা নেবে সব। তো আমাকে বলেছিল আসতে দেখতে, বুঝেছো? ওরা নেবে, সেই জন্য বললো তুমি চলো দেখবে আমরা কোনটা নেবো। তা আমি আসিনি। সত্যি বলতে কি বলো, সবার সাথে আসলে না চোখের জল চোখেই থেকে যাবে, চোখের জলে কষ্ট হবে। যেখানে আজকে দেখো কত বাড়ি হচ্ছে, তৈরি হচ্ছে, সবাই থাকছে। আমার তো আরও কাছে ছিল, এটা তো অনেকটা দূরে। এখানে সব পরস্পর প্লটিং হবে, যে রাস্তা হচ্ছে, হয়ে সব বাড়ি হবে আর কি। সবাই কিনে কিনে এরকম, অনেকে বড় বড় সব মারবাড়ি টারবাড়িরা এরা কিনে এরকম পাঁচিল দিয়ে ঘিরে ফেলে রেখেছে, যাদের অনেক টাকা। আমাকে বলেছিল, তো আমি অনেক দিন ধরেই বলছে, কিন্তু আমি আসি না, আসি না। তার কারণ হচ্ছে সবার সঙ্গে আসলে যে চোখের জলটা ধরে রাখতে পারবো না, বুঝেছো? আর চোখের জল এমন জিনিস যেটা ধরে রাখা যায় না, সেটা দিয়ে হচ্ছে মানুষের মানুষের কাছে মানুষের হাস্যকর হব। মানুষ তো এমনিই আমার জমি গেছে বলে আনন্দ পায়, হ্যাঁ, মানুষের কাছে হাস্যকর হবো। ওই জন্যে একা আসলাম যে দেখি কোথায় কত দূর। বাড়িতে ছিলাম, ভাল লাগছিল না, সকাল থেকে শুয়েছিলাম, ব্লগ শুরু করিনি, মন খারাপ। তো মোটামুটি এগুলো সবই বিক্রি হয়ে গেছে জানো তো, কিছুই ফাঁকা নেই। আর সেই অনেক দূরে হয়তো আছে, ওই দূরের দিকে হবে, সেগুলো হয়তো চার লাখ পাঁচ লাখ টাকা কাঠা। তো এই দেখতে আসলাম এক ফাঁক, যে দেখি ওইদিকে সব বড় বড় বাড়ি হয়ে গেছে। ওইদিকে একটা, ওইখানে একটা জমি ছিল আমার, আর ওর ওরই সামনে আর একটা জমি ছিল, দুটো জমি ছিল। তা দেখতে আসলাম, ওনা দেখি সব বড় বড় রাস্তা, বড় বড় চারিদিকে রাস্তা। আর এখন তো জমি বিক্রি করে সব রাস্তা বার করে দিয়ে সব রাবিশ টাবিশ ফেলে, মানে এদিকেও রাবিশ ফেলা ছিল, কিন্তু কাদা কাদা হয়ে গেছে। কি আর করা যাবে, চোখের জল চোখেই শুকাবে না কি শুকাবে জানি না, জীবনে কোনোদিন করতে পারবো কি না। আর এই এইদিকে আর জমি আস্তে আস্তে এখন সব বিক্রি হচ্ছে, তার জন্য আমাকে বলছে সবাই যে পারো তো লোন টোন তুলে চেষ্টা করে তোমরা একটু নাও, নাহলে তো আর এইখানে থাকতেই পারবা না, চলে আবার কোথায় যেতে হবে। তো জানি না, সেটা কিছু বলতে পারি না।
দাঁড়িয়ে শুধু দেখছি, দাঁড়াও পরে বলি। সব বড় বড় বিহারি মারবাড়িদের জন্য জমিগুলো এত দাম বেড়ে গেছে জানো, প্রচুর দাম বেড়ে গেছে। এগুলো সব বড় বড় বাড়ি, ঝা চকচকে বাড়ি হয়ে গেছে, বুঝেছো? যেগুলো মানুষের জন্যে মানুষের প্রচুর দাম। আগে এইখানটা জানো তো, এই জায়গাটা, এটা হচ্ছে আমি তোমাদের দেখাই, এই এখানটা কেউ আসতো না, এখানে ওই যে ছোট বাচ্চাদের কিছু হলে তখন এখানটা ই করতো, মাটি দিত আর কি। এই যে এটা হচ্ছে সরকারি মানে গঙ্গা অ্যাকশন প্ল্যান, ওগুলো তো চাষের জমি ছিল, এটা হচ্ছে দীপ্তিকল, এখান থেকে জল দিয়ে ওই ধান চাষ হতো ওখানে। এখন তো ধান নেই, চাষ নেই, কিচ্ছু নেই। তো আমার দেখো কোন জায়গায় ছিল দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, বুঝেছো? ওই যে ওখানটা মন্দির করেছে, ওটাও সরকারি জায়গা। এই দেখো, এই যে সাদা বাড়িটা, এই বাড়ির পাশের জায়গাটা, যেটা সবাই মানে আরও সব বাড়ি করে আছে আর কি। এই সাদা বাড়িটার পাশে পাকা রাস্তা, তার সামনে। কিন্তু আমার ভাগ্যে দুটোর একটাও হলো না, আর পারবো কি না জানি না, বাকিটা বাড়ি গিয়ে বলি। বন্ধুরা, কালকে পালং শাক করেছিলাম জানো তোমরা, তো ওটা তো অনেকটা হয়, হয়েছে অনেকটা, কিন্তু দুঃখের বিষয় সবটাই খাওয়া হয়ে যেত, কেন কাল তো আর কিছু রান্না করিনি। মিষ্টিটা কম হয়ে গেছিলো, যেটা আমার একদমই ভাল লাগে না, মানে মিষ্টি কম হলে না শাকে বা ডাঁটাতে ভাল লাগে না। নুনটার বাইরে ভালো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দরজার সামনে এসে হাগা মোতা। হ্যাঁ, তা ওই যে কি বলে, মিষ্টিটা কম হয়েছিল, নুনটা বেশি। ছেলের ভালো হয়েছিল, কিন্তু আমার আবার মিষ্টিটা কম হলে ভালো লাগে না। বড় বললো আর একটু মিষ্টি হলে ভালো হতো, তার জন্য তো আজকে রয়েছে, তা বললাম চলো আর একটু মিষ্টি দিয়ে নিই, তাই আর একটু মিষ্টি দিয়ে এটাকে গরম করে নিয়েছি। এতগুলো বাসন আছে, ছেলের খাওয়া হয়ে গেছে, বাসনগুলো মাজবার ভীষণ শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না, একটা চোখগুলো জ্বালা করছে, গা হাত পা ভীষণ যন্ত্রণা করছে, আর মাথা কেমন করছে, পায়ে তো যন্ত্রণা দুদিন ধরে করছিল জানো। এবার মাঠ থেকে ঘুরে এসেছি, আরো মানে মন খারাপ, তো আরো মানে প্রেশারটাও বেড়ে গেছে বুঝতে পারছি, কিন্তু ভালো লাগছে না। এখন এই প্রেশারের ওষুধটা খাবো, খেয়ে একটু শোবো, তারপর উঠে যা করার করবো। তো পাগুলো যন্ত্রণা, তারপরে এত মশা খাচ্ছে, একটু শান্তিতে কোনো কাজ করা যায় না মশাতে, মানে সারা দিন রাত মানে মশা
পায়ে মশা।
বললাম তো পোকার মতো মশা, আমার আর ভালো লাগে না রে, এত কামড়ালে কোনো কাজ হয়? দুটো পা গা পুরো আমার জ্বালায় একবারে জ্বালিয়ে দিল একবারে, এত মশা, এত মশা, যেখানে বসে শুয়ে কোনো কি সারাদিন মশারির ভেতর শুয়ে বসে কি রান্না করবো দেখ, একটা হাত পা ফেলতে পারছি না, দেখছিস, দেখ দেখ, উফ, এত কামড়ান কামড়াচ্ছে, মানে কি মানে জঙ্গলে বাস করি না কি, চারিদিকে নোংরা সব এনে আমার ঘরের সামনে ঢিবলি করবে আর আমাকে মশাতে খেয়ে নেবে।
ঘরটায় মশা ভর্তি হয়ে গেছে, পিছনটা যে তোর বাবাকে দেখি বলবো, পিছনে দুনিয়ার পাতা মাতা সব পড়ে রয়েছে, তো মশা জন্মাবে না তো কি জন্মাবে? নিজের বাড়ির ময়লা পরিষ্কার করো, লোকের বাড়ির ময়লা পরিষ্কার করো। সামনে ড্রেন থেকে শুরু করে সব, যত সব পাতা মাতা ঝাড় দিয়ে সব ঘরের কোনায়। এই দেখো, তো মায়ের সাথে কথা বলতে বলতে এখানে চলে এসেছি চাল ধুতে, জল নিতে আর আলু ধুতে। আজকে রান্না বেশি কিছু নেই, কেন শরীরটা ভালো লাগছে না সেজন্যে। আর এখানে এই যে কথা হচ্ছে, এখানে একটা কথা বলছিলাম, কথা বলছিলাম বলতে জমির কথাই আমাকে বলছিল যে ও মানে পাশের বাড়ি ওরা, মানে পাশে না একজন এসছে, সে বলছে যে শিবানী ওখানে সঞ্জয় দা, মানে সঞ্জয় দা নাম, ও ওখানে ধার বাকিতে জমি দেয়, তুই তো চেষ্টা কর না একটু নিতে। তো মানে যতই মানুষকে বলি বা বোঝাই না কেন, জমি জমি করে আমার মনের কষ্টটা যেন চার গুণ আরও সবাই কিন্তু বাড়িয়ে দিচ্ছে জানো। আজকে হচ্ছে আমি কাজ করতে পারছি না, আজকেও সত্যি সত্যি কাল থেকে এত পায়ে ব্যথা করছিল, তোমাদের দেখালাম ভিডিওতে। আজকে ছেলের জামা প্যান্ট কাচবো করে সব নিয়েও ছিলাম, কিন্তু একদম একদমই পারছি না, একদম না মানে একদমই না। আর হচ্ছে ওই দেখো কপির ডাটাগুলো, ভেবেছিলাম কিছু একটা করব, আমার আর শরীর দিচ্ছে না। এক একদিন হয় না যে এক একদিন কিছু ভাল লাগে না, কিছু করি না। আজকেও কটা টমেটো ওই যে খারাপ হয়ে এসছে নিয়েছি, আলুগুলো ধুয়ে নিয়েছি, আলু একটা সেদ্ধ দেবো, শিম সেদ্ধ টমেটো সেদ্ধ দেবো, আর বেগুন দিয়ে মাছের তেল দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করবো, আর মাছের ঝাল। চাল আর জল ধুয়েছি, হাঁড়ির উপর হাঁড়ি বসিয়েছি, একটা হাঁড়ির উপর আর একটা। ছোটো হাঁড়িতে জলটা আনলাম ছেলে খাবে বলে, ছেলে আবার ঠাকুর দিয়ে দিয়েছে। ওই যে ছেলের আজকে রাতে আজকে রাতে পরীক্ষা আছে, তাই তো? আজ রাতে অনলাইন ক্লাস নেই তো? এটা আছে, আজকে পরীক্ষা আছে বাংলা ম্যামের কাছে। তবে অনেক জামা প্যান্ট আছে যেগুলো আমার কাচতে হবে, যেগুলো আমি দেশ থেকে এসে তো খানিকটা কেচেছি, আর খানিকটা বলতে বরের মোজা যেমন ভুলে গেছিলাম, ছেলের জিন্সের প্যান্টটা আমি কাচিনি, বর বললো, ছেলের জ্যাকেট বাড়ি পরতো সেই জ্যাকেটটা। আর আমি যে এই আসার পরে জানো তো, দেখো তোমাদের দেখাই, কিছু করতে পারছি না। দেখো এই জায়গাগুলো আমি পরিষ্কার করতে পারছি না, যা টুকটাক করছি আবার যেন এখানটা জাম হয়ে যাচ্ছে, এত জাম হয়ে যাচ্ছে যে বলার কথা না। আর আমার ওই জাম হয়ে গেলেই আমার মেজাজ গরম হয়ে যায় জানো তো, ভাল লাগে না। ওই এইখানে চাড্ডি ওখানে চাড্ডি, ওই থাকলে জামা কাপড় নেই, আমার জামা কাপড় কথা চাড্ডি ঝুললে আমার পোষায় না। ওই পয়সার ব্যাগ, এমার্জেন্সিটা, ওই টুকটাক জিনিসগুলো ওইখানে আছে, এটা হচ্ছে ব্যাপার। কাল টমেটোগুলো নিয়েছিলাম, তো এই টমেটোগুলো লাগেনি বুঝেছো তো, তো তুলে রেখেছিলাম। আবার এই ওষুধটা আমার খাওয়া হয়ে গেছে, ওই ওষুধটা নেই, ওষুধটা আজকে আনতে হবে। আজকে এটার কোর্স আছে, পাঁচ দিন পর পর, তো আজকে পাঁচ দিন হয়ে যাবে। কিন্তু এই কোন দিক করব কোন দিক করব না কিছু বুঝে উঠতে পারি না জানো তো। এখানে আরে বাবা গো, এই গামলাতে বেগুন কাটা আছে বুঝেছো, বেগুন কাটা আছে।
ভাল লাগছে না, মাথা ব্যথা ব্যথা করছে, গা হাত পা যন্ত্রণা করছে। ছেলেও বলছে মা জ্বর জ্বর আসছে, আমারও তাই যন্ত্রণা করছে এগুলো। ডাক্তারখানায় আমার যেতেই হবে, তবে দুটো সপ্তাহ আর পাচ্ছি না, তারপর দেখি যাবো। আরও কি বলতো, জমির কথাটা মাথায় আসলে টেনশানে প্রেশার ফেশার বাড়ে, নার্ভের প্রবলেম বাড়ে, প্রচুর শরীর খারাপ, ভাবি ভাববো না, তাও কোথা থেকে যে এখানে ঢোকে আর বেরোয় না, আর একদম বেরোয় না। বসে পড়েছি এখানে রান্না করতে। আর রান্না কি করবো, মাছের তেল আলু দিয়ে। তো আমি হাসি খুশি থাকার চেষ্টা করি। আর কি বলো তো, যে মানে জমিটা কি এক দু পয়সার দাম বলো, এক দু টাকার জিনিস, যে এক দু টাকার জিনিস চলো এদিক ওদিক করে দিয়ে নিয়ে নেবো, না, যেদিন আমার ভাগ্যে থাকবে সেদিন হবে, আর ভাগ্যে না থাকলে আর হবে না। হাজার চেষ্টা করলে ওই যে স্কলারশিপের টাকাটা, সেটাও হলো না। তো আজকের আমার ছেলের পড়াশোনাটা আমি রোজ বলি, প্রতিদিন বলি, তোমাদের বলি। তো যে দাদাভাই আছে, তা দাদাভাইয়ের জন্যেই আমার ছেলের আজকে পড়াশোনাটা চলছে বা হচ্ছে। আজকে দাদাভাইয়ের কাছে আমরা অনেকটাই কৃতজ্ঞ যে দাদাভাই আমাদের মতন মানুষের পাশে আছে। আজকে কী রান্না করবো বলো তো, শিম আলু টমেটোর সেদ্ধ দেবো, আর ওই মাছের তেল আছে একটু বেগুন একটা, আর এক বেগুন যেহেতু কম আছে সপ্তাহটা পুরো খাবো, তোর মধ্যে একটু আলু দেবো, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে করব, আর মাছের শুধু ঝাল করবো। আর রাতে দেখা যাক, রাতের বেলা একটুখানি আলু ভাজবো। ছেলে অনেক দিন ধরে আলু ভাজা আলু ভাজা করছে, কিন্তু আমি করে দিই না। বেগুন কেটেছি, মাছের তেল দিয়ে করবো বুঝেছো। আর এই যে দড়ি দিয়ে বেঁধেছি সিম, এটা এখন ভাতে দেবো। আমার বাবা দিত এরম সিম টমেটো আলু, মনে হচ্ছে একটু ঢিলা ঢিলা হয়েছে, একটু টাইট হলে ভালো হতো, আর একটু টাইট হতো। ও আর টাইট লাগবে না, এটা ভাতে দিয়ে দিই, একটাও ছড়াবে না, আস্তে করে উপর থেকে তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। মাছের তেলে আগে আলুটা দিলাম কেন, বেগুনটা দিয়ে দিলে বেগুনটা গলে যাবে তাড়াতাড়ি, আলুটা একটু হয়ে যাবে তারপরে দেবো, বুঝেছো তো। আর শরীরটা ভালো নেই, তো কি বিরক্তি লাগছে রান্না করতে যে তোমাদের কি বলবো, বলে বোঝাতে পারবো না। আর সেই দেশে গেছিলাম সেই গল্পই এখানে হচ্ছে, তো সেই গল্প এখানে করছি। আর আলুটা একটু হোক, তারপরে একটু বেগুন দেবো। বড় হয়ে গেছে, আমার অসুবিধা হচ্ছিল বলে ও ই করেছে, ওই কি বলে, ও দাঁড়িয়েছিল আর ওর বাবাও দাঁড়িয়ে ছিল, আমি ওই তিনজনের সিটে আমি শুয়েছিলাম, তাই তো বাবা?
ওর সবসময় বসে থাকতে ভালো লাগে না।
হ্যাঁ, পা ফা ধরে গেছিল বসে বসে। ও আমার যেহেতু কষ্ট হচ্ছিল, আর ও দাঁড়া বড় হয়েছে, দাঁড়াতে শিখেছে, এখন তো ওর বমিটা কম হয় হয় না। যাওয়ার দিনই যা একটুখানি
হতো না, কি গন্ধ ট্রেনটায় দুধের,
হ্যাঁ, ওই পাশে যে তোর পাশে যে লোকটা ছিল না, ওই লোকটার পুরো ট্রেনটাতে গন্ধ না, ওই লোকটার।
কি গন্ধ বাবা,
ওই যে আরে সকালবেলা সব নিয়ে ওঠে না, বা ছানা টানা ডেরামে ডেরামে, ওর পাশে বসেছিল লোকটা ড্রাম গুলো নিয়ে। আমি তো জানি, ওই জন্য আমি ওই ভ্যান্ডারে উঠে না কোনোদিন ওরম লোকের পাশে উঠি।
কি গন্ধ। তা আমার তারপরে তো হয়নি, তারপর সাত দিন বমি হয়েছে আমার তখনই।
ওই গন্ধটাই তো আমি নিতে পারি না, ওটাই তো সমস্যা করে দেয়।
তার মধ্যে ইসের ডিজেলের গন্ধ ট্রেনের।
হ্যাঁ, আমার ছেলে আসার দিনও দাঁড়িয়ে দেয়, ওর বাবা ও দাঁড়িয়ে, তারপর আমি শুয়েছিলাম, তারপর বেগুন, এই যে বেগুনটা নিয়ে মাছের তেল দিয়ে বেগুনটা আমার হয়ে এসছে।
আর কি।
আর এখানে আজকে তো তেমন কিছু রান্না করবো না, তোমাদের সিম টমেটো আলু সেদ্ধ দিয়েছি। তো ছেলে আবার যেহেতু বেগুন ভালোবাসে না মাছের তেল দিয়ে, ওই জন্য ওর জন্য আবার একটু আলু দিলাম, বুঝেছো? ভাজা ভাজা হলো, ভাত আমার এখানে হয়ে এসছে। আর এই যে টমেটোগুলো সেদ্ধ দেবো, কেটে কুটে বাদ দিয়েছি। এই রসুনটা ঘষবো, পেঁয়াজটা ঘষবো, টমেটোটা মাছে দেবো। আর এই যে কালকে তিন পিস মাছ রয়েছে, যেটা ঝোল হবে, বুঝেছো? ভাত করে নিয়েছি, রান্নাও প্রায় হয়ে গেছে। এবার বর আসার অপেক্ষায়, দেখি বরকে ফোন করব, কি বলছে, কখন আসছে। তো বরকে বললাম যে মাঠের দিকে গেছি, তো বর শুনে ডাকাডাকি করছে, বলছে কেন তুমি গেছো, তুমি যাবে, তুমি আবার টেনশন করবে, তোমার শরীর খারাপ করবে, বাড়িতে আমি এখন আসতে আমার আজকে দেরি হবে, বাড়িতে আসবো দেরি করে, তোমার শরীর খারাপ হলে কে দেখবে, ছেলে আবার যদি পড়তে চলে যায়। তো আমি বললাম না, টেনশন করার মানে টেনশন কি, জানে তো যে বুকের একটা পাঁজর, আমার ওই জমি চলে যাওয়াতে আমার বুকের পাঁজর চলে গেছে, বুঝেছো তো? বুকের মানে লিভার কিডনি যা বলবে না কেন সেটা চলে গেছে, কিন্তু কিছু করার তো নেই বলো। আর যারা আমাকে বলে, যারা মানে আমাকে এই ভিডিও ফেসবুকে দেখে যারা বলো যে তুমি আবার তো নিতে পারো, মানুষের কি একবার হলে আর কি চেষ্টা নিতে পারে না? তো আমাদের একবার না দুবার হয়েছে, দুবার দুটো জমিই গেছে, আর এখন এখন আর সম্ভব না। আর জমি কেনাতে কি বলতো, টাকাটা তো এক দু পয়সার জমি না, জমি হচ্ছে লাখ লাখ টাকার গল্প। লাখ লাখ টাকাটা আমাদের কাছে আসবে কোথা থেকে বলো? আজ অবধি কোনো দিন একটা সোনা পরে দেখিনি। আর যতদিন আমার মানে বিয়ে হয়েছে শুধু আমি কর্তব্য করেই গেলাম। আজকে আমার এই বাপের বাড়ির দিক দিয়ে বিয়ে, আজকে আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে বিয়ে, আজকে আমার বাপের বাড়ির দিক দিয়ে এর ছেলে মেয়ে হচ্ছে তাকে দাও। আমার এই করতে করতে আমি আমার ছেলেকে আজ অবধি একটা সুতো পর্যন্ত দিইনি, জানো? তোমরা বললে বিশ্বাস করবে না। এখানে বসে বসে বরকে ফোন করলাম, এমনিতেই শরীর ভালো না, তো বরের ফোনে ব্যালেন্স আছে, আমাকে ফোন করে তো বলতে পারে যে আমার দেরি হবে, তোমরা খেয়ে শুয়ে পড়ো। তো মাথাটা কেমন গরম হয়ে যায়, গরম মানে আগুন হয়ে যায়, সহ্য করতে পারি না জানো তো, এতটা রাগ হয়ে যায় তখন। তো এগুলো ফেলে দিই, ভাত হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিই। ছেলেরা বিকালে পড়া নেই, সাড়ে সাতটায় পড়া আছে, উঠে আবার পড়তে বসে, এখন পরীক্ষা আছে। বাইরে জামা কাপড় কটা তোলার পাট তুলবো, তুলে নিয়ে ওকে ভাত দিই। আর শিম বেগুন টমেটো ওগুলো হচ্ছে মাখি, মেখে নিয়ে তারপরে কোনো কাজ। আর আমি একটু বাথরুম যাবো, ঘুরে আসি, হ্যাঁ তারপর দিই, চল নে রেডি হয়, তোর বাবার আসতে দেরি হবে, কত দেরি হবে কিছু বললো না। হাঁড়িটা তুলি, তুললেই হয়ে যাবে, তো তুলে আগে খেতে দিয়ে নিই। আলু শিম টমেটো মাখবো কাঁচা পেঁয়াজ দিয়ে, বর যেহেতু আসবে না, বর তো একটু চাটনি খেতে ভালোবাসে, তো এই টমেটো সেদ্ধটা তুলে রেখেছি, যখন আসবে তখন মাখবো। ছেলে এখন খাবে, আমি তো ফোন জিজ্ঞাসা করিনি কখন আসবে, ছেলেকে খাইয়ে আমি শুয়ে পড়বো, আমি এখন আর খাবো না। আসলে আমার এমনিতেই শরীরটা ভালো না, তার মধ্যে দেরি, এত দেরি করেছে।
হুম।
মশা মশা।
আর মশা, মশার জ্বালায় আমি পাগল, আমাকে মশাতে একবারে খেয়ে নিচ্ছে একবারে। এত মশা, এত মশা, আমার মশাতে আমি একবারে পুরো পুরো শেষ, এত মশা। মাছ আজকে কি রান্না করেছি বলো তো? এই দেখো, ভাত, শিম, টমেটো, আলু সেদ্ধ, কালকের পালং শাক। এই যে আমি কটা ডাঁটা খেয়েছি দেখো কেমন করে, মনে হচ্ছে ইঁদুরে খেয়ে গেছে। টমেটো সেদ্ধ, বেগুন দিয়ে মাছের তেল হয়েছে, আর এই যে মাছ, মাছের ঝাল হয়েছে। এই হয়েছে আজকে আমাদের রান্নার মেনু, বুঝেছো? বলো
হ্যাঁ।
হাই বলে কেউ, শুভ সন্ধ্যা।
হুম।
হুম কি হুম কি আমি শুকনো মুড়ি দিয়ে দিয়েছে দেখো আমাকে, দেশের মুড়ি চেয়েছি তো শুকনো মুড়ি, না আমাদের কিছু দিয়েছে ঝুড়ি ভাজা, না তেল, না চা, না কিচ্ছু দেয়নি, কতগুলো শুকনো মুড়ি ধরিয়ে দিয়েছে দেখো। এত বড় বাটিতে মুড়ি ধরিয়েছে, মানে আমি কত না মুড়ি খাবো দেখো। বুঝলা? দেখো এটা আমার আহ ভাঙা বাটি দিচ্ছ সেটা বলো, বলো ফাটা বাটি।
ছোট বাটি, ছোট বাটিতে দিচ্ছিলাম। হ্যাঁ, তো ছোট বাটির মধ্যে ওটাই বাটি আছে, তো দুটো
তাহলে অন্য বাটিতে নিতে, এটা ঢাকা দিতে অন্য কিছু।
অন্য কিছু ঢাকা দিতাম, অন্য কিছু দিতাম।
এটা ছোট বাটিতে ওই যে এগুলো ঢাকা আছে ছোট বাটি দিয়ে, সেগুলো ঢাকতে এই বাটিগুলো দিয়ে, আমাকে ছোট বাটি দিতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখো এত বড় গামলার মতো একটা বাটিতে মুড়ি দিয়ে দিয়েছে, আমাকে এত বড় ইনসাল্ট করছে, লোকে বলবে কেউ দেখে যে কত খায় রে বাবা।
খাও না। হুম, কাপ বললে তো বলবে, কি হয়েছে?
হ্যাঁ কেন শুনতে খাবার লাগবে, আমি তো অত খাই না। তাহলে যেমন তোমাদের বাড়ির সব ওখানে আগে বলতো, যখন আমার বর রোগা ছিল আমার শ্বশুরবাড়ি থেকে, তখন আমাকে মানে উঠতে বসতে কথা বলতো আশেপাশের লোক, হ্যাঁ ওখানে তো আছে সব খেয়ে নেয় নিজে, ভালো মন্দটাও সব খেয়ে নেয়, ওই খেয়ে নেয় সেই খেয়ে নেয়, ওই জন্য নিয়ে মানে মুখের ভাষা তো ভালো না, গতর বানিয়েছে এরম এরম হয়েছে, ওই হয়েছে, মোটা হয়েছে। আমার বর হাসছে দেখো, সত্যি সত্যি টিকটিক পড়ছে। ও কোনোদিন প্রতিবাদ করেনি যে কাউকে কিছু বলেনি, বলছে যা বলছে বলুক গে না, কি হয়েছে তুমি না গায়ে মাখলেই হলো। খুব অপমান করতো, দিনের পর দিন অপমান করেছে, মানে বাড়ি আমার বাপের শ্বশুরবাড়ির লোকে, আশেপাশের লোক এত অপমান করেছে, মাথায় তখন কাপড় দিতাম, এখন তো দিই না। সে আমার বাপের বাড়িতে কিছু দেয়নি বলে গলায় চেন দিয়েছে কিনা এরম করে খুলে নিয়ে এরম করে দেখতো, মানে বয়স্ক বেটা ছেলে পর্যন্ত, জানো। অনেক অনেক আছে কথা মনের ভিতর, বলেছি না যেদিন দাঁড়াবো সেদিন বলবো, আজ বলবো না, তাও বলে ফেলি। কাকাও
আমি আর নেবো না, খাও।
আমার মাথার তারটা কাটিয়ে দেয় মাঝে মাঝে।
হুম, তার আছে কোথায়, তার কাটবে।
চলো চা মুড়ি খাই। হ্যাঁ আমাদের তো এরম ফাজলামি চলতেই থাকে। ঘন্টিটা ঠিক করে যা, দেখো ঘন্টি ঠিক করলো ছেলের, আর এটা হচ্ছে নিজের ঘন্টিটা দেখে দেখে ছেলের ঘন্টিটাকে ঠিক করলো। ছেলের ঘন্টিটা বাজছিল না আজকে, ছেলে ঘন্টা মানে বাজানো ছাড়াই পড়তে গেছে, পরীক্ষা আছে। তোর বাবা কদিন ধরে বাজছিল না, বাবাকে বলছিল দোকানে গেলেই পয়সা নিত, তো জন্য ওর বাবা নিজেই ঠিক করে দিল। প্রথমে বুঝতে পারছিল না স্প্রিংটা কোন জায়গা দিয়ে খুলেছে, তারপর আবার নিজের সাই মানে বেলটা খুলে দিয়েছে। হাসি দেখো না, আমি একটা কাজ বললে সেটা দশ দিন পর হবে, কিন্তু ছেলের কোনো কাজ বাবা সেটা আগে হওয়া চাই, সেটা আগে হয়। এটাই হচ্ছে হয়তো বাবা, তাই না? কিন্তু আমার বাবা তো এরম ছিল না গো। হুম, চলো।
হ্যাঁ।
মশা মারার ধূপ আমার বর নিয়ে এসে দেখো, তার কালার দেখো, প্রত্যেকবার যায় প্রত্যেকবার একটা অন্য অন্য রকমের ধূপকাঠি আসে। এবারে এই ধূপকাঠির কালার, এই মশা মারার ধূপটা জ্বালাতে হবে, তার কারণ হচ্ছে ওই আলু কাটবো, এখন আলু ভাজা হবে, আলু ভাজা রুটি ছেলে খাবে বলেছে, সেই জন্য আলু ভাজা রুটি হবে। তা আলু কাটবো, ভাজবো, আটা মাখবো, অনেকটা সময় চলে যাবে, সেই জন্য এখানে বসতে হবে মশার জন্যে। তাই জন্যেই ধূপটাকে ধরিয়ে দেবো। বর আবার ওষুধ করবে, বুঝেছো? বর এখন প্যান্ট সেলাই করছে, ছেলে গেছে, ছেলে পরীক্ষা দিয়ে আস্তে আস্তে দশটার সময় ছুটি হবে, তারপরে বাড়ি আসবে, বুঝেছো? বাড়ি আসতে সাড়ে দশটা, তো এখন প্রায় দশটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি। তো এখন চলে এসেছি, এবার রান্নাটা করি, করে রুটিটা করি। আলু ভাজা রুটি ওর খুব প্রিয়, কিন্তু আমাদের আমার বর আবার আলু ভাজা দিয়ে রুটি খেতে পারে না, ঠিক আছে তো? আমার বর একদমই আলু ভাজা রুটি খেতে পারে না, কিন্তু আজকে কি করা যাবে, ছেলের জন্য একদিন খেয়েই নেবে। আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, আলুর যখন দাম, আলুটা না কি হয় না, তরকারি করলে দুটো আলুতে হয়ে যায়, আর ভাজা করলে দেখবে সেটাই চারটে আলু লাগে। আর আলুর দাম থাকলে তখন হয় না, ওই জন্য আলু এখন একটু কম দাম, তার জন্যে করে দিলাম। আর এত মাথা যন্ত্রণা করছে আমার, ওই যে সকাল থেকে মাথা যন্ত্রণা করছে, শরীর কেমন করছে। বর তো এমনি তেল দিয়ে দেয়, আজকে আবার একটু বললো আসো আমি তেল দিয়ে ম্যাসেজ করে দিই, কেন প্রচুর যন্ত্রণা করছে, আমি সহ্য করতে পারছি না। প্রেশারটা মনে হয় বেড়ে গেছে, ঘাড়ে প্রচুর যন্ত্রণা করছে, ঘাড়টাও ব্যথা করছে। বর বললো তোমাকে বলেছি যে তুমি যাবে না ওইদিকে, গেলেই তোমার কষ্ট হবে, তুমি কেন গেছো ওইদিকে? জমি দেখতে কে বলেছে তোমাদের? আমাদের যদি ভাগ্যে থাকে হবে। তো সেটাই আমি, তোমরা আমাকে অনেকে ভালোবাসো, অনেকেই বলো যে সুদিন তোমার ফিরবে দিদি, তো তোমরা ভালোবাসো বলেই আজকে আমাদের বলো, তোমরা পাশে আছো আমাদের, এই জন্য অনেক অনেক ধন্যবাদ, প্রত্যেকজনকে ধন্যবাদ। সব থেকে বড় ধন্যবাদ আমার ভালো দাদা ভাইকে, আজ ভালো দাদা ভাই আছে বলে আমরা বেঁচে আছি। তো সেই জন্য আমি যতদিন বেঁচে থাকবো ভালো দাদা ভাইয়ের নাম করে যাব। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার পাশে এইভাবেই অনেক অনেক ভালোবাসা দিয়ে।